আপনারা দেখেছেন গত সপ্তাহে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন ওই সাতক্ষীরার জমিনে আহারে ঝড়ের কারণে, ঘূর্ণিঝড়ের কারণে। এ যুবক ভাইরা, এ পর্দার আমার মা বোনেরা, আমি মনিরুল ইসলাম চোখের পানি রাখতে পারি নাই ঝড়ের কারণে, আহারে ঘূর্ণিঝড়ের কারণে এলাকার সব কিছু ডুবিয়ে গেছে, মসজিদের চতুর্দিকের মহল্লাগুলো ডুবিয়ে গেছে, কিন্তু মসজিদটা ওই পানির মধ্যখানে অবস্থিত, অক্ষত অবস্থায় আছে। ওই মসজিদ অক্ষত রাখছেন কে? আরো আসতে বলেন না কে? আমার আল্লাহ। আশেপাশের সব কিছু ডুবাইয়া তার ঘর অক্ষত রাখছে, কিন্তু দেখেন নবীর ওয়ারিশ কাকে বলে। এই আলেমদের দিলের ভিতরে নবীর মুহাব্বতটা কত গো বাজান। এই পরিস্থিতির ভিতরে ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজের সময় সাতরায়া সাতরায়া গিয়া ওই মসজিদে নিজেই মসজিদের মিনারে দাঁড়ায় আজান দেয়, জামাতের টাইম হইলে নামাজটা পড়া দেয়। এ যুবক ভাইরা রে, এই আলেমদের বোকা দিও না, এই ইমামদের বোকা দিও না। এই ইমাম কিন্তু তোমার আমার মা বাবার বিবাহ পড়াইছে, এই ইমাম কিন্তু তোমার আমার ইন্তেকালের পরে জানাজার জন্য দাঁড়ায় যাবে। এই ইমাম হাত তুললেই এলাকার মানুষের জন্য দোয়া করে, যেই লোকটা ইমাম রে বোকা দেয় ওই লোকটার জন্য দোয়া করে, যেই লোকটা কোনোদিন মসজিদে যায় না ওই লোকটার জন্য দোয়া করে। তাকা দেখো জ্বলন্ত প্রমাণ ওই সাতক্ষীরার ইমামের দিকে, আহারে পাঁচ ওয়াক্ত নামাজের সময় নিজের সাতটায় গিয়া মসজিদে দাঁড়ায় আজান দিয়া দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ ইমামতি করে নামাজটা পড়ায় দেয়। এ যুবক ভাইরা রে, এই ইমামদের পক্ষে থাকার দরকার আছে না নাই? ইমামদের পক্ষে থাকবা, আলেমদেরকে ভালোবাসবা। আমরা নবী পাই নাই, নবীর ওয়ারিশ আলেমদেরকে পাইছি। আলেমদের চেহারার দিকে তাকাইলে গুনাহে সগীরা ঝরে যায়। আলেমদের বয়ান যখন শুনবা নেক নজরে তাকায় থাকবা। এই জায়গার ভিতরে জিহাদি হুজুর বয়ান করবে, এখন আপনাদের সামনে বয়ান করবে আমার ভাই, এই যে শিশু বক্তা নামে খ্যাত নুরুল ইসলাম বিক্রমপুরী। এখন যদিও সে শিশু বক্তা না, এখন তরুণ বক্তা, কথা বলেন ঠিক কিনা? এই নুরুল ইসলাম বিক্রমপুরী আমার ভাই, ওর বাড়ি কিন্তু বিক্রমপুর, কিন্তু নানার বাড়ি আমার এলাকায়। সেই সুবাদে আমার ভাই, আমার আত্মীয়তার সম্পর্ক। এই নুরুল ইসলাম বিক্রমপুরী আল্লাহর কুদরতের কারিশমা তাকায় দেখো, এই বিপ্লবী হুজুরের হাতেও কিন্তু শিশু বক্তা ছিল, তিনি কিন্তু শিশু বক্তা একজন জন্ম দিছে, আপনারা জানেন, সারা বাংলাদেশে বয়ান করছে। ঠিক তেমনি ভাবে আজকে মাগরিবের পরে তেলাওয়াত করলো, আমি দেখছি হাফিজুল ইসলাম সাহেব এবং এলাকার মেম্বার সাহেব, তারা কিন্তু ওই শিশুকারীর তেলাওয়াত শুনে তারা এক নজরে তাকায় আছে, আহারে ছোট্ট নাবালেক বাচ্চা কত সুন্দর আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। এগুলা বাচ্চার কারিশমা না, এগুলা আমার আল্লাহ দেখায়, কথা বলে ঠিক কিনা? আমার আল্লাহ এই যে নুরুল ইসলাম বিক্রমপুরী শুধু বাংলাদেশেই বয়ান করে না, বাংলাদেশে বয়ান করে, বিভিন্ন রাষ্ট্রে বয়ান করে। বিপ্লবী সাহেবের সাথে ওই পাশের রাষ্ট্র ইন্ডিয়াতেও বয়ান করছে। জিহাদি হুজুর যখন ইন্ডিয়া গেছে তখন নুরুল ইসলাম বিক্রমপুরীও গেছে। অতএব বিভিন্ন রাষ্ট্রে এরা বয়ান করে কোরআনের খাদেম হিসেবে। এই কুদরত তাদের না, এই কুদরত হলো আমার আল্লাহ। তাদের কুদরতের, আল্লাহর কুদরতের কারিশমা মাঝে মধ্যে দেখায়। মানুষগুলা বুঝো, সাধারণ একটা বাংলা বই এবিসিডি লেখা আদর্শ লিপির বইটা আজকে আমার এলাকার ভিতরে বীরবাগের এলাকায় একজন পাওয়া যাবে না যে আদর্শ লিপির হাফেজ। কথা বলেন ঠিক কিনা? আদর্শ লিপির একজন হাফেজ পুরা বীরবাগের এলাকায় পাওয়া যাবে না। কিন্তু যদি আপনাকে বলি, আপনি খোঁজ করতে থাকেন, এই এলাকার ভিতরে আল্লাহর কোরআন তিরিশ পারা কোরআনের হাফেজ আপনি ঘরে ঘরে পেয়ে যাবেন। এমন অনেক ঘর আছে যার বাবা রিক্সা চালায়, দিন মজুরের কাজ করে, অন্যের বাড়িতে কাজ করে, অন্যের মেলের শ্রমিক হিসেবে কাজ করে, ঘাম ঝরানো পয়সা দিয়ে গরিবের সন্তান মাদ্রাসায় ভর্তি করে দেয়। আমার আল্লাহ ওই গরিবের সন্তানের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন ঢুকায় দেয়। কথা বলেন ঠিক কিনা? নাস্তিক আর মুরতাদেরা সাবধান হয়ে যাও, কোরআনকে মাইনাস করতে চাও, এত সোজা না, এত সোজা না। যে আল্লাহ কোরআন নাযিল করছে কিয়ামত পর্যন্ত সেই আল্লাহ কোরআন হেফাজত করবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথায় কষ্ট পাইতেছেন আপনারা? খারাপ লাগতেছে? আল্লাহু আকবার বলেন তো। বিশেষ করে করোনা মহামারীর ভিতরে কত মানুষ চোখের সামনে বিদায় নিল। মালিক আপনাকে আমাকে দয়া করে মায়া করে এখনো সুস্থ রাখছেন, এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর দোয়া করি আল্লাহ করোনা দিয়ে আমাদেরকে শেষ করে দিও না, ডেঙ্গু দিয়ে আমাদেরকে শেষ করে দিও না। আমরা যেন ইমানের হালতে বাঁচতে পারি, ইমান নিয়ে বাঁচতে পারি, ইমান নিয়ে মরতে পারি, কবুল করে নাও সকলে বলেন আমিন। আমি আলোচনা করব না, আলোচনা করবেন আল্লামা ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব হুজুর। এক যুগ আগে এই বীরবাগের বয়ান করছে হুজুর, এক যুগ আগে বয়ান করছে, এই মঞ্চের ভিতরে অনেকে আছেন এবং এই এলাকার সাবেক মেম্বার যিনি, তিনিও আমাকে বলছেন যে হুজুর জিহাদি হুজুরের বয়ান শুনে আমি মেম্বারের মুখে দাঁড়িয়ে উঠছি। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। জ্বলন্ত প্রমাণ দেওয়া যায়, বানানো গল্প গুজব করি না মুসলমান। ওলামায়ে কেরামের বয়ান শুনে এক সময় যারা নেশা করত, এক সময় যারা মাদক পাচার করত, ওই সমস্ত যুবকেরাও, ওই সমস্ত লোকগুলা কোরআনের বয়ান শুনলে, আলেমদের বয়ান শুনলে নবীর সুন্নত মুখের ভিতরে দাঁড়িয়ে উঠায়, নবীর সুন্নত গায়ের ভিতরে নবীর সুন্নতি পোশাক উঠায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? তবে যে জায়গায় ভালো কাজ সেই জায়গায় এক শ্রেণীর লোক থাকবে, বিরোধিতা করবে, কথা বলেন ঠিক কিনা? মসজিদ মাদ্রাসা ভালো কাজ, এই মসজিদ মাদ্রাসার বিরোধী পার্টি আছে না নাই? সব জায়গায় থাকবে। নবীর জামানায় ছিল, জ্বলন্ত প্রমাণ দেওয়া যায় মুসলমান। আমাদের নবীর বয়স যখন চল্লিশ বছর, চল্লিশ বছর পর্যন্ত মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, মক্কার কাফেররা আমাদের নবীকে আল আমিন বলতো, বিশ্বাসী বলতো। সমস্ত কাফেররা তাদের টাকা পয়সা, স্বর্ণালঙ্কার আমাদের নবীর কাছে আমানতদার রাখতো, কারণ আমাদের নবীর মতো এমন আমানতদার পৃথিবীর বুকে আর কেউ নাই। কথা বলা ঠিক? আমাদের নবীর কয়টা গুণ আপনাদের সম্মুখে আমি বলবো। হে মুসলমান ইমানদার, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন, যেই নবীর মতো কোন নবী নাই, যেই নবীর উম্মত হতে আমরা পেরেছি, সেই দয়ার নবী মায়ার নবী চল্লিশ বছর পর্যন্ত তার এলাকার লোকজন, নেতৃবৃন্দ সবাই আল আমিন বলতো, বিশ্বাসী বলতো। যেদিন আমাদের নবী, যেদিন দয়ার নবী মায়ার নবীর উপরে কোরআন নাজিল হলো, গারে হেরা থেকে এসে নবীজি যখন পাহাড়ের উপরে দাঁড়িয়ে তার গোত্রের লোকদেরকে ডাক দিলেন, এরপরে নবীজি বললেন, আজকে যদি আমি বলি এই পাহাড়ের পিছনে শত্রু বাহিনী দাঁড়ায় আছে, হে মক্কার লোকেরা আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন? সমস্ত লোক এক বাক্যে জবাব দিয়েছে, ভাতিজা মুহাম্মদ, কেন তোমার কথা বিশ্বাস করব না? আরে জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলো নাই, জিন্দেগিতে কোনোদিন কাউকে ধোঁকা দাও নাই, জিন্দেগিতে কোনোদিন কাউকে বকা দাও নাই, কেন তোমার কথা বিশ্বাস করব না? হে মুসলমান ইমানদার, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন। আমাদের নবী যখন এই কথাগুলো বললেন, সমস্ত কাফেররা বলছে, কেন তোমার কথা বিশ্বাস করব না? এক বাক্যে বিশ্বাস করি। যখনই নবীজি কোরআনের কথা বললেন, ইসলামের কথা বললেন, তখন থেকেই আবু জাহেল বলে, ভাতিজা এই জন্যই কি আমাদেরকে জমায়েত করছো, ধ্বংস হও তুমি। যখন আমাদের নবীকে মারার জন্য হাতের ভিতরে পাথর নিয়েছে, আমার আল্লাহ সাথে সাথে ওই আবু জাহেল সম্পর্কে সূরাতুল লাহাব নাযিল করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব মুসলমান ইমানদার, যেই দয়ার নবী মায়ার নবী, এই নবীর মার্কাজ হলো আল মদিনা ইসলামী একাডেমি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মার্কাজ এই মাদ্রাসাগুলোর দিকে আপনারা নজর রাখবেন, কারণ আপনাদের এই বীরবাগির এলাকায় ইলিয়াসুর রহমান জিহাদি সাহেবের মতো ব্যক্তি যখন মাদ্রাসা করেছে, অতএব এই মাদ্রাসাটা কেরানীগঞ্জের ভিতরে একটা মডেল হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আপনাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না, শুধু আপনারা দোয়া করেন। এই বীরবাগৈর এলাকাবাসীর জন্য দোয়া চাই, বীরবাগৈর মসজিদ কমিটির জন্য দোয়া চাই, বীরবাগৈরের পূর্ব পাড়ার মসজিদ কমিটির জন্য দোয়া চাই, এলাকাবাসীর জন্য দোয়া চাই। পরিশেষে একটা আওয়াজ আমাদেরকে দিতে হবে, যদি কখনো কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলে, যদি কখনো ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে, আমার যেই সমস্ত ভাইরা, আমরা মুসলমান, এক আল্লাহর গোলাম, আমরা মুসলমান, এক নবীর উম্মত, আমাদের বাবা এক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের নবী এক, আমাদের কাবা এক, আমাদের কোরআন এক, আমাদের মদিনা এক, আমাদের কিবলা এক, সব এক হওয়ার পরও আজকে মুসলমান এত দলে ডিভাইডেড কেন? সব ডিভাইডেড ভুলে গিয়ে পরিষ্কার ভাষায় বলতে চাই, পলিটিক্যাল ভাবে আমার কোনো ভাই আওয়ামী লীগ করে, আমার কোনো ভাই অন্য দল করতে পারে, এটা রাজনৈতিক চ্যাপ্টার। কিন্তু মুসলমান হিসেবে আমার আওয়ামী লীগের ভাইও, আমার আওয়ামী লীগের ভাইয়েরা নবীর জন্য জীবন দিতে পারে, কথা বলে ঠিক কিনা? যদি কখনো কোনো কুলাঙ্গার নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, এই বীরবাগের এলাকা থেকে বীরবাগের এই হাজী সাহেবদেরকে নিয়ে দীপ্ত কণ্ঠে আওয়াজ দিবা, ওই নাস্তিকের উপযুক্ত জবাব দিতে কারা কারা প্রস্তুত আছো? কারা কারা প্রস্তুত আছো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
হে হাজী সাহেব বাজানরা, যুবক বন্ধুরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাজান। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ের নবী, উম্মতের দরদি নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহর নবী ঘোষণা করলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ও আমার উম্মতেরা রে, ও আমার সাহাবীরা রে, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলো আমি নবীর সুন্নাহ। এই দুইটা গুণ যদি তোমরা আঁকড়ায় ধরতে পারো, এই দুইটা জিনিস যদি তোমরা ধরতে পারো শক্তভাবে, মজবুত ভাবে, তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা লাঞ্ছিত হবে না, তোমরা অপমানিত হবে না। আজকে দেখা যায় যাদের দিলের ভিতরে কোরআনের মহব্বত আছে, নবীর সুন্নতের মহব্বত আছে, যত ঝড় আর বিপদ আসুক না কেন তারা কোরআনের জন্যই পাগল। কথা বলেন ঠিক কিনা?